সামনে আসুন।
আইয়া বসেন, আইয়া বসেন, আরো
হ্যাঁ দেখেন ওখানে যান, এখানে ধুতি রাখেন।
আইয়া বসেন, হ্যাঁ আইয়া বসেন, সুন্দর করে বসেন,
ঠিক আছে, আমার দিকে তাকান, বড় আমার দিকে, আমার দিকে, আমার
বড় বড় করে তাকিয়ে থাকেন, স্যারের দিকে তাকিয়ে থাকেন।
ডান চোখটা হবে না, অপারেশন করতে হবে। এদিকে আসুন।
এদিকে আসেন তাহলে, ওইখানে যান। স্যারে যা বলে ওইটা শুনেন যে কি বলে। একটু বড় আসেন,
বাম হাতে বাম চোখ ঢাকেন, বাম, হ্যাঁ ঢাকেন। বাম হাতে কয়টা আঙ্গুল? এখন এখন দেখা যায় না? এই যে নড়ে কিছু না, নড়তেছে জানেন না, আবার দেখা যায়।
পরীক্ষা করা লাগবে না।
আপনার নাম কি?
খালার নাম জানি কি? মরিয়ম। আজকে মরিয়ম খালার পরীক্ষা করার জন্য নিয়ে আসা হয়েছে হাসপাতালে। পরবর্তীতে পরীক্ষা করার পরে আর কি সিদ্ধান্ত নেওয়া হবে যে অপারেশন কবে হবে বা কিভাবে হবে। আজকে পরীক্ষা করার জন্য নিয়ে আসা হয়েছে। না, ওটা হলো রক্ত নিছেন, রক্ত নিছেন আপা?
ডাক্তার আবার এই জায়গায় আসেন।
নিয়ে ভিতরে আসে বলতে হবে।
এনে এনে খালার হইলো পরীক্ষা করা হচ্ছে আজকে, যে পরবর্তীতে অপারেশনের জন্য সিদ্ধান্ত নেওয়া হবে।
পায়ে পাতাবে তো খানে করলে তো তাই হবে।
এখন ছানি আছে কিনা এটা পরীক্ষা করার জন্য আজকে কাজ করা হচ্ছে। আমাদের রূপা আপা সুন্দরভাবে যত্ন সহকারে, আমাদের রূপা আপা যত্ন সহকারে পরীক্ষা করতেছে।
সমস্যা নাই, এটা গরিবদের হাসপাতাল,
এটাকে আমাদের এটা গরিব মানুষের হাসপাতালে, সমস্যা নেই,
ঠিক আছে? হসপিটাল গরিবদের ওইভাবে সাহায্য পাবেন, কোনো অসুবিধা নাই।
এটা গরিব মানুষের জন্যই করা।
এখানে সুজন ভাই আছে, আর কোনো টেনশন নাই।
এখানে হলো গরিব মানুষের জন্য হাসপাতাল।
সবাই
খালা সোজা করে তাকিয়ে থাকেন, ভয় পাইন না, ভয় পাওয়ার কিছু নাই জায়গায়।
এই জমেলাকে জমেলা বসে আপনার ওখানে বসেন।
সুন্দর করে তাকিয়ে থাকেন, আপনারা মারবো না, কাটবো না, ইয়ে করবো না, আপনারা আরো হইলো ভালো মতো দেখবো। আর যদি আপনি অসুবিধা করেন তাহলে ভালো মতো পরীক্ষা হবো না। অবশ্যই।
এসে মুখে পানি এসে পানি গেলে খেয়ে ফেলে। এই চোখটা কখন আপনার পানি পড়তো? হ্যাঁ, এটা এটা কখন পানি পড়তো? ওইটা ভিড়ে তো খাইলে তো দেখছি স্যার দিয়ে নেই দাঁড়িয়ে ছুটে ছুটে দিলি না।
আর কোনো আছে পরীক্ষা? এটাই তো, তাই না?
এটা শেষ হলে তারপর সাথে দিয়ে দেখার পরে পরীক্ষা আবার।
ওইটা তো লেন্সের পরীক্ষাটা পরে, লেন্সেরটা রিফান্ড করবেন, সমস্যা নেই।
এই জন্য তোমার এসি দেওয়ার সমস্যা বেশি হচ্ছে। ঠিক আছে,
অপারেশন করা যাবো, তাই না?
হ্যাঁ,
প্রেশারটা কমান লাগবো না একটু ভাই?
বললো মেয়েকে আপনার কি সমস্যা দেখতো একবার।
কিছু করে না, সব ঠিক আছে, নর্মাল প্রেশার তো নর্মালি আছে, কমা বেশি নর্মাল, প্রেশার তো নর্মাল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এত কথা না, এক থেকে দেড় ফিট এত দূরে দেখতেন, এত কথা কেউ দেখে।